হ্যাঁ, এইটাই আমার ফাইনাল কথা। আমরা কালকেই দেখা করব। আরে বাবা, এ কি, রাঘব তো দেখি এখানেও চলে এসেছে। এখনই আমাকে এখান থেকে পালাতে হবে। ওকে বলেছিলাম কালকে দেখা করতে, সে তো দেখি আজকে চলে এসেছে। এখনই আমাকে কিছু একটা করতে হবে। আরে রাঘব, আজকে আমি দেখা করতে পারবো না, আমার অনেক জ্বর উঠেছে। অন্য একদিন দেখা করব, তুমি চলে যাও।
আরে এনি সকাল সকাল ঘরটা নোংরা করে রেখেছে কেন? এনি তুমি এখনই এগুলা পরিষ্কার করো।
আরে আর কত পরিষ্কার করব, আমি পারবো না।
ঠিক আছে, তাহলে আমি 1 থেকে 3 বলবো, এর মধ্যে এগুলা পরিষ্কার না করলে আমি তোমার মেকআপ গুলা ফেলে দিব।
আরে না না, আমি এখনই পরিষ্কার করতেছি।
আমি জানি সোজা আঙ্গুলে ঘি উঠে না।
আচ্ছা আরাম করে বসা, এখনই দেখাচ্ছি।
বন্ধুরা, এরপরে কি হয়েছে সেটা দেখার আগে এই আল্লাহ ছবিটিকে ভালোবাসলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
রাঘব, যে ছেলে ঘর পরিষ্কার করতে পারে আমি শুধু তাকেই বিয়ে করব।
বন্ধুরা, পরে পার্ট দেখার জন্য এখনই কমেন্টে পার্ট 2 লিখে দিন। শুনলাম তোমরা নাকি বিয়ে করবে, কনগ্রাচুলেশন। Thank you. তুমি কি জানো স্কুলে থাকতে আমাদের দুজনের প্রেম ছিল? হ্যাঁ জানি তো, ওই সময় তো ইয়াস আমাকে ছাড়া থাকতেই পারতো না। আমরা একসাথে সবসময় মুভি দেখতে যেতাম। স্যার আপনাদের অর্ডার। এ কি, এগুলো তো সবই সুগারওয়ালা সালাদ। তুমি কি জানো না আমি সুগারওয়ালা সালাদ খাই না, কিন্তু এগুলা এনির খুবই পছন্দ। এনি তুমি কি জানো আমি যখন ড্রিঙ্কস করতাম তখনই এভাবে লিপস্টিক লেগে যেত, আর ইয়াস তো সেই জায়গা দিয়ে ড্রিঙ্কস করতো। এক মিনিট, আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি। এনি দেখো না এটা কেমন। আরে এটা কি করলে, কি হচ্ছে এখানে? দেখো না এনি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আর আমার লিপস্টিকটাও ভেঙে দিয়েছে। আরে আমি ভেঙে নি, আমার হাত ধরে উঠে পড়ো। বন্ধুরা, পরে পার্টে কি হয়েছে সেটি দেখতে চাইলে এখনই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ কমেন্টে পার্ট 2 লিখে দাও। আরে এমিনি, তোর কি হয়েছে? চোখ খুল। এই যে আমি এখানে। তোমাকে বোকা বানানো কতই না সোজা। দাঁড়ামি না, তোকে আমি মেরেই ফেলবো। আরে আপু, আমার বুকে জানে কেমন ব্যথা করতেছে। অনেক হয়েছে, এখন নাটক বাদ দিয়ে ঘুমাতে যা। আপু ওই দেখো সাপ। আরে আরে কোথায় রে সাপ? আমি তোমাকে আবারও বোকা বানালাম। আরে কি হয়েছে, তুই কান্না করছিস কেন? ও আর অল্প কিছুদিনের জন্য পৃথিবীতে বেঁচে আছে, ওর ব্রেন টিউমার হয়েছে। আরে তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে বাঁচিয়ে দিব। তুমি এই মেসেজটা পড়তেছো, কিন্তু আমি তো মারা গেছি। কিন্তু তুমি আমাকে অনেক খেয়াল রেখেছো। তুমি একবার ছাদের উপরে যাও আর গিয়ে দেখো আমি তোমার জন্য কিছু রেখে এসেছি। আমি তোমাকে বার্থডে গিফট দিয়েছিলাম না, তাই আমি তোমার জন্য এইগুলো রেখে গেলাম। আমি গিফট দিয়ে কি করব যদি আমার বোনই না থাকে? বন্ধুরা, পরের পার্টে কি হয়েছে তা দেখতে চাইলে এখনই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ কমেন্টে পার্ট 2 লিখে দাও। আরে ইয়াস, এই নাও তুমি এটা খাও। আরে তোমরা কি করছো? এই নাও এগুলা খেয়ে নাও। ঠিক আছে, thank you. আরে এটা তোমার জন্য না, এটা আমরা দুজনে খাবো। এনি, ইয়াসের সাথে আমি প্রেম করতে চাই। আরে তুই চিন্তা করিস না, ও এমনিতে পটে যাবে। আচ্ছা এনি চলো, তোমার কোল্ড ড্রিঙ্কসটা আমরা দুজনে মিলে খাবো। আরে দাঁড়াও, আমি আগে খেয়ে দেখি। হ্যাঁ।
এটা আবার কোথা থেকে আসলো রে? এনি, এটা দারুণ খেতে, এটা শুধু তুমিই খাবে। আচ্ছা ঠিক আছে, আমি একাই খাবো। বন্ধুরা, পরে পার্টে কি হয়েছে সেটি দেখতে চাইলে এখনই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে পার্ট 2 লিখে দাও। আরে এই তো চলে এসেছি। আরে এটা তো আমার বস। তাহলে কি আমি এতদিন আমার বসের সাথে প্রেম করেছি? ইয়াস, আমি আসতে পারবো না, আমার পেট খারাপ হয়েছে, অন্য কোনো একদিন দেখা হবে। আরে হঠাৎ করে ওর আবার কি হয়ে গেল? বুঝতে পেরেছি, ওর মনে হয় লজ্জা পেয়েছে, অনেক দেরি হয়ে গেছে। আর লেট করে আসলে তোমার বেতন কেটে দেব। দুষ্টু কথাকার একটা। এ জানিস কি, অফিস থেকে আমাদেরকে ট্যুরে নেওয়া হবে। আরে কি বলিস, তাহলে তো অনেক মজা হবে। ট্যুর ক্যান্সেল হয়ে গেছে, ট্যুরে চিন্তা বাদ দিয়ে সবাই মনোযোগ দিয়ে কাজ করো। তুমি কি জানো, কথা দিয়ে কথা না রাখা ছেলে আমার একদমই পছন্দ নয়। আচ্ছা সবাই চিন্তা করো না, আমি তোমাদের সবাইকে ট্যুরে নিয়ে যাব, সবাই চলো। আর এনি অফিসে থেকে শুধু কাজ করে যাবে। এনি তো কোনো রিপ্লাই দিচ্ছে না। আরে এ কি, এনির ফোনে আমার মেসেজ কিভাবে? তার মানে কি ওই? বন্ধুরা, নেক্সট পার্ট দেখতে চাইলে এখনই কমেন্টে পার্ট 2 লিখে দাও।